নমস্কার বন্ধুরা, আমি পপি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা অনেক দিন থেকেই বলছিলে দিদিভাই একটা শীতের কিছু দেখাও, আর এই হুডিটা আমি তোমাদের দেখিয়েছি আর এটার ফুল ভিডিও তোমরা দেখতে চেয়েছো, তোমরা দেখতে চেয়েছো আর আমি দেবো না সেটা তো হয়ই না। তাই আমি কিন্তু তোমাদের এটার ফুল ভিডিও করে রেখেছি, কাটিং এবং সেলাই পুরোটাই। এটা হচ্ছে হুডি, মানে এইটার মাপেই কিন্তু আমি এটা বানাবো। তোমরাও তোমাদের বাচ্চাদের জন্য বা তোমাদের হাজব্যান্ডের জন্য কিন্তু এটা বানাতেই পারো। প্রত্যেকের বাড়িতে একটাই শুধু মানে একটাই আর্জি থাকে কি আমরা মেয়েদের জন্য সবাই বানাই, কিন্তু ছেলেদের জন্য আমরা কিছুই বানাই না। এবার কিন্তু তোমরা তোমাদের বাচ্চার জন্য বা হাজব্যান্ডের জন্য বানাতেই পারবে। তো যাই হোক, চলো এখানে দেখো মেজারমেন্ট আমি কিভাবে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ ফুল শোল্ডারের মেজারমেন্ট নিতে হবে। এখানে আমার শোল্ডার এসেছে সতেরো ইঞ্চি। এবার নিতে হবে মোহরার মাপ। তো মোহরা এসেছে দেখো আমার নয় ইঞ্চি। তো এগুলো একটু বেশি বেশি বড় বড়ই মনে হবে, কারণ এটা হচ্ছে সোয়েটার, সোয়েটার দেখবে আমরা জামা কাপড়ের ওপরেই পরি, সেই কারণে এটা কিন্তু লুজ লুজই নিতে হয়। তো সেই কারণে একটু বড় বড়ই হবে। ছাতি এখানে ডবল একুশ আছে, আর এখানে লম্বা দেখো চব্বিশ ইঞ্চি আছে। তো এটার থেকে আমি একটু বড় সাইজ করব। তো এটার জন্য আমি আড়াই মিটার আড়াই মিটার করে পাঁচ মিটার কাপড় নিয়েছি, কারণ আড়াই মিটারে আমার কিন্তু চলে আসে, আড়াই থেকে তিন মিটারের কাপড় লাগবে তবেই কিন্তু তোমরা পারবে। তো এটা আমি ভেবেছিলাম আড়াই মিটারে আসবে, কিন্তু আমার একটু শর্ট পড়ে গেছিলো, কারণ কাপড়ের যেহেতু ওটা অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম আড়াই মিটার বলা বলা হয়েছিল ঠিকই, কিন্তু আড়াই মিটার আসেনি। তো সেই কারণে আমার একটু কম পড়ে গেছিলো। তো তোমরা আমি বলবো বড়দের জন্য যদি বানাও তাহলে কিন্তু তিন মিটার নেবে, আর ছোটো বাচ্চাদের জন্য দুই মিটার আড়াই মিটার, এবার তোমরা আইডিয়া করে নিয়ে নিতে পারবে। এখানে দেখো গলার যে লম্বা সেটাও আমি নিয়ে নিচ্ছি। এখানে চার ইঞ্চি গলার ডিপ রেখেছি, মানে ডিপ আছে তো সেই হিসাবে নিয়েছি। আর ব্যাক পার্ট তো যেহেতু কলারের মতো হবে তো আমাদের ওইভাবে কিন্তু মেজারমেন্ট নিয়ে নিতে হবে। তো চলো মেজারমেন্ট তো নিয়ে নিয়েছি। এবার ভেতরে আমাদের দেওয়ার জন্য আমি এখানে কিন্তু দুটো কাপড় নিয়েছিলাম, মানে একটা হচ্ছে আমাদের ছিল ওপরে টপের জন্য আর একটা প্যান্টের জন্য। তো যেহেতু পাতলা এসেছে কাপড়টা, তাই আমি প্যান্টের কাপড়টাও কিন্তু হুডির ভেতরে লাইলিনের মতন ইউজ করব। তো এখানে চার ভাঁজ করে নিয়ে নিয়েছি, আর লম্বার যা মেজারমেন্ট তার থেকে আমি দুই ইঞ্চি বেশি নিয়েছি। এবার যে ফুল শোল্ডার আমার সতেরো ইঞ্চি ছিল, সতেরোর হাফ, তো এখানে সতেরোর হাফ সাড়ে আট ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি। এবার এখানে কি করতে হবে, আমাদের ডাউন করতে হবে। তো এখানে আমি দেড় ইঞ্চি ডাউন করছি। তো তোমরা ছোট বাচ্চাদের জন্য এক ইঞ্চি ডাউন করবে আর বড়দের জন্য দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি ডাউন করবে। এবার দেখো আড়াই ইঞ্চি নিয়ে এরকমভাবে একটা ডাউনটাকে শেপ দিয়ে নিলাম। এবার নয় ইঞ্চি মোহরার মেজারমেন্ট আছে, তো নয় ইঞ্চি মোহরার লাইন আমি দিলাম। এবার নিতে হবে ছাতি। তো ছাতি আমার ডবল এসেছিলো একুশ ইঞ্চি, তো একুশের হাফ কত হবে সাড়ে দশ ইঞ্চি। তাও আমি এখানে একটু হালকা লুজ নিচ্ছি, কারণ এটা একটু আমি লুজ লুজই দিচ্ছি ওটার থেকে। আর এখানে বেশি মার্জিন নেবে না, এখানে আমি এক ইঞ্চি মার্জিন নিচ্ছি, তোমরা কিন্তু এক ইঞ্চির বেশি নেবে না। এবার মোহরাতে দেখো দেড় ইঞ্চি নিয়ে এরকমভাবে একটা শেপ দিয়ে নিলাম, মোহরা যেমন শেপ দিই সেরকমভাবে। এখানে যদি একটু লুজ হয় তো কোনো ভয় পাওয়ার কিছু নেই, একটু লুজ লুজই কিন্তু আমরা পরি। আর এখানে দেখো সামনের পাটে কিন্তু হালকা করে এরকম তালপাট দিয়ে নিতে হবে। এবার রেডি শোল্ডার এখানে আমি চার ইঞ্চি রাখছি, তো পাঁচ ইঞ্চিতে মার্ক করলাম। আর বাকি যেটা আমার শোল্ডার পড়ে থাকলো সেটা হচ্ছে আমার গলার চওড়া, আর গলার লম্বা ছিল চার ইঞ্চি, তো চার ইঞ্চি নিয়ে রাউন্ড শেপ দিয়ে নিলাম।
এবার পিছনেরটা দেখো হাফ ইঞ্চি রেখেছি, হাফ ইঞ্চি নিয়ে জাস্ট শেপ দিয়ে নিলাম। এবার যেমনটা আছে সেরকমভাবে কাট করব। এখানে দেখো আমাদের যে ছাতির লাইন যা যা এসেছে ঠিক আমাদের নিচের যে শেষ লাইন বা হিপের লাইন সেটা বরাবর একটা সোজা দাগ দিয়ে দিতে হবে। এখানে আমাদের বডির কোনো শেপ আসবে না, জাস্ট একটা সোজা দাগ দিয়ে নিতে হবে। খুবই সহজ, তোমরাই কিন্তু একবার ট্রাই করলে অবশ্যই পারবে। আর আমি খুব সহজভাবে দেখাচ্ছি, অবশ্যই দুটো পার্টে দেখাবো কারণ অনেকটা লম্বা হবে এই ভিডিওটা। তো এবার আমার হাতার জন্য দেখো বাকি যেই কাপড়টা ছিল সেটাকে আমি চার ভাঁজ করে নিয়েছি, কিন্তু এখানে আমার একটু সামান্য কাপড় কিন্তু জয়েন্ট পড়বে। বলেছিলাম না কাপড়টা আমার আড়াই মিটার কিন্তু আসেনি, বলা হয়েছিল আড়াই মিটার, আর কাপড়ের বহরটাও কিন্তু অনেকটাই কম ছিল, সেই কারণে আমাকে এইভাবেই করতে হয়েছে। তো তোমরা যখন কাপড় নেবে তখন অবশ্যই তিন মিটার নেবে। এবার হাতের লম্বা আমার চব্বিশ ইঞ্চি ছিল, তাই আমি এখানে ছাব্বিশ ইঞ্চি নিয়েছি। আর আমি যেমনভাবে হাতা তোমরা নর্মালি যেমন হাতা কাটিং করো ঠিক সেরকমভাবে কাটিং করলেও হবে। এবার এখানে যেহেতু আমার জয়েন্ট করতে হবে কোণে, তাই এখান থেকে যা এক্সট্রা কাপড় আমার বেঁচে যাবে সেখান থেকে কিন্তু আমি এটাকে বসিয়ে নেব। এখানে আমাদের চারটে টুকরো কিন্তু প্রয়োজন হবে, যতটুকু আমাদের কম পড়েছে। তো এইভাবে নিয়ে নিলাম। এবার জাস্ট এইভাবে কাট করে নেব। মেন কাপড়টাতে আমাদের জয়েন্ট পড়েনি, কিন্তু লাইলিনটাতে, মানে লাইলিন তো ঠিক নয় এটা, এটা প্যান্টের কাপড়টা, তো সেটা আমি দুটোই কিন্তু একই সাথে ইউজ করছি। তোমরা চাইলে কিন্তু একটা কাপড়েই করবে। এবার দেখো আমরা ব্যাক পার্ট ওটাকে সরিয়ে রাখলাম। এবার সামনের পার্টটা রেখে সামনের গলাটা কেটে নিতে হবে এবং আমাদের যে তালপাটটা আছে সেটাও কেটে নিতে হবে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর তোমরা কী টপিকের ভিডিও দেখতে চাও সেটা জানাতে কিন্তু একদমই ভুলবে না। তবে তোমাদের জন্য আরও একটা সুন্দর ভিডিও আছে, তোমাদের অনেক রিকোয়েস্টেড, তোমরা অনেকেই বলেছিলে এই ভিডিওটা দেওয়ার জন্য। তো এই ভিডিও কমপ্লিট হয়ে গেলে কিন্তু আবারও নতুন সুন্দর একটা তোমাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু আসছে, যেটা তোমাদের সবার খুব ইচ্ছে ছিল। যাই হোক চলো এখন এখন দেখো আমরা ব্যাক পার্টটার সাথে আমাদের যে লাইলিন হিসাবে যেটা ব্যবহার করছি সেটা দুটোকে একসাথে মিলিয়ে তোমরা এটাকে বরাবর সেলাই করে নিতে পারো। আর তোমাদের যদি একটা কাপড়ই থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই, জাস্ট এটাকে সোজা করে রাখবে ব্যাক পার্টটাকে। এবার আমাদের সামনের পার্টটাকে দেখো দুটো সোজা দিক কিন্তু ভেতর দিকে থাকবে, আর এটা যেহেতু লাইলিন ইউজ করছি আমি, সেহেতু আমরা এখানটাতে কি করব, অপর সাইডে দেখো অপর সাইডে আমাদের যে লাইলিনটা আছে সেটাকে এভাবে দিয়ে নেব। তাহলে কি হবে, শোল্ডারটা পুরো আমাদের আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। এইভাবে এবার একসাথে চারটেকে ধরে আমরা এভাবে পুরটাকে সেলাই করে নেব। চেষ্টা করবে যতটা ফিনিশিংয়ের সঙ্গে হয় করার। তো এখানে আমি শোল্ডারটাকে আন্ডারগ্রাউন্ড করছি, সেই কারণে কিন্তু আমি এভাবে দুটোকে অপর সাইডে রাখলাম।
এবার দুই সাইডে সেম একই রকমভাবে সেলাই করে নিতে হবে। তো আমি সেলাই করে নিয়েছি দেখো। এবার দেখো এটাকে আমরা সোজা করে নেব। তো এইভাবে দুটোকে ধরে টেনে দিলেই কিন্তু আমাদের শোল্ডারটা যে মার্জিনটা আছে সেটা কিন্তু ভেতর দিকে চলে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের শোল্ডারটা কত সুন্দরভাবে ফিনিশিংয়ের সঙ্গে এসেছে, কোনো রকম মার্জিন দেখা যাচ্ছে না। এবার আমাদের পুরো রাউন্ডটা যেমন আমরা কলারের মেজারমেন্ট নিই ঠিক সেরকমভাবে নিই নেব। এইভাবেও নিতে পারো, বা এটাকে যেমন আমরা কলার করার সময় এরকমভাবে ভাঁজ করে নিই ঠিক সেরকমভাবেও করতে পারো। তো এখানে দেখো আমি ডবলে এখানে আমার এসেছে এগারো ইঞ্চি। তো এগারো ইঞ্চি আমাদের এসেছে। তো এই টুপিটা এবার আমরা কাট করব। এটা কিন্তু টুপি হলো, এটা কলারের মতোই তোমাদের কিন্তু মেজারমেন্ট নিতে হবে। তো এবার আমাদের যে বাকি যতটুকু কাপড় আছে এইটুকুই মাত্র কিন্তু আমার কাপড় এখানে বেঁচেছে, এটা আমরা টুপিতে ব্যবহার করব। তো এটাকে ডবল ফোল্ড করে নিলাম। এবার আমাদের যে হুডির যে টুপিটা আছে সেটাকেও দেখো এরকমভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে যেমনটা আছে ঠিক সেরকমভাবে ড্রয়িং করে নেব। এইভাবে করলে তোমাদের কাজটা কিন্তু আরও বেশি সহজ হয়ে যাবে, তোমরা খুব সহজেই কিন্তু করতে পারবে। তো আমাদের দেখো মার্কগুলোকে জাস্ট হালকা করে দিয়ে নিলাম। এবার নিচের দিকটা একটু কর্নার মতো শেপ আসবে, আর কতটা শেপ দেবে সেটাও আমি বলে দিচ্ছি। এখান থেকে দেখো আমাদের নিচের সাইডে দেখো এগারো ইঞ্চি, কারণ আমাদের যে কলারের মেজারমেন্টটা হয়েছিল মানে পুরো গলার যে রাউন্ডের মাপটা সেটা কিন্তু এগারো ইঞ্চি হয়েছিল। তাই নিচে এরকমভাবে একটু কর্নার মতো শেপ দিয়ে এগারো ইঞ্চি নিয়ে আসতে হবে। এগারো ইঞ্চি মানে এগারো ইঞ্চি নিয়ে আসতে হবে, অবশ্যই তার থেকে আরও হাফ ইঞ্চি দুই সাইডে যেন বেশি থাকে, কারণ আমাদের এই হুডির যে গলাটা হবে সেটা কিন্তু একে অপরের ওপরে ওভারল্যাপ টাইপের থাকবে, তবেই টুপিটার ফিনিশিং ভালো আসবে। তো সাড়ে এগারো, যেখানে এগারো ইঞ্চি দরকার সেখানে কিন্তু তোমাদের টোটালে ফিনিশিংয়ে সাড়ে এগারো ইঞ্চি রাখতে হবে। তো দেখো আমাদের গলার ডিজাইনটা কিন্তু মানে গলার যে শেপটা সেটা কিন্তু ঠিকঠাক চলে এসেছে। একই রকমভাবে দুটো পার্ট আমি কেটে নিয়েছি। এবার দেখো এটাকে উল্টো করে রেখেছি, দুটো কিন্তু আলাদা আলাদা করে সেলাই করব। এখানে কিন্তু আমাদের যে টুপিটা, এখানে কিন্তু তোমরা যদি সিঙ্গেল কাপড়েও করো টুপিতে কিন্তু তোমাদের ডবল কাপড়ই দিতে হবে। এখান থেকে সাড়ে এগারো ইঞ্চি যতটুকু বাদ ছিল সেটা কিন্তু বাদ দিয়ে তারপরে পুরো রাউন্ডটাকে সেলাই করতে হবে। যেমনটা দেখো এখানে সাড়ে এগারো ইঞ্চি বাদ দিয়ে তারপরে আমাদের তারপর থেকে কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। দুটোকে আলাদা আলাদা করে সেলাই করে নিচ্ছি। এবার দেখো সেলাই করার পরে এটাকে সোজা করে নেবে। তো লাইনিংটাকে সোজা করে নিলাম। এবার দেখো আমাদের যে মেন কাপড়টা আছে সেটা দেখো উল্টো করে আছে। এবার দুটো ভেত মানে সোজা সাইড ভেতর দিকে রেখে আর দুটো উল্টো সাইড ধরে আমরা আমাদের সামনের যে পজিশন সেটাকে ধরে সেলাই করে নেব পুরোটাই।
একটু আমার হাতের দিকে ফলো করবে, অনেক সময় হয় কি আমি কথাতে তোমাদের হয়তো ঠিকঠাক বোঝাতে পারছি না, কিন্তু তোমরা আমার হাতের দিকে খেয়াল করবে এবং একটা ভিডিও বারবার বারবার দেখবে, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে সেলাই করছি। আমি এখানে কিন্তু কোনো রকম কোনো কাট দিইনি, যাতে তোমরা খুব ভালো করে শিখতে পারো এবং করতে পারো। এবার দেখো আমরা এটাকে উল্টে নেব, তো দুই দিকটা দেখো আমাদের সোজা হয়ে গেল, তাহলে কোনো রকম মার্জিন কিন্তু আমাদের দেখা যাবে না। এবার এখানে তোমরা একটা ফিতে দিতে পারো, যেটা হুডি হুডিতে কিন্তু আমাদের ফিতে দেওয়া থাকে, তো সেই কারণে এক ইঞ্চি ছেড়ে আমরা এটাকে জাস্ট ওপর থেকে একটা সেলাই দিয়ে নেব। এর মিডিলে কিন্তু তোমরা একটা ফিতে ভরে নিতে পারবে। তো এইভাবে আমরা কিন্তু সেলাই করে নিলাম। এবার নিচটাতেও আমরা কিন্তু লাইলিনের সাথে আমাদের মেন কাপড়টাও সেলাই করে নেব। বাস এবার যতটুকু এক্সট্রা কাপড় আছে সেগুলোকে কাট করে এখানে ক্লিন করে নিতে হবে। তো আমাদের দেখো টুপিটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার টুপিটা আমরা কিভাবে লাগাবো চলো দেখে নিই। খুবই সহজে আমাদের কিন্তু ঠিক এরকমভাবে ওভারল্যাপ হয়ে থাকবে। তো এবার দেখো আমাদের ব্যাক পার্টে এখানে কিন্তু একটা মার্ক করে নিতে হবে মিডিলে, কারণ আমরা মিডিল থেকে সেলাই করব। এবার টুপির যে মিডিলটা আছে সেখানে দেখো ব্যাক পার্টের মিডিলের সাথে মেলাবো আর বরাবর এটাকে ধরে সেলাই করব। তো এইভাবে সেলাই করতে হবে এক সাইড থেকে আর এক সাইডে, মিডিল থেকেই কিন্তু আমরা সেলাই করতে শুরু করব, তাহলে কিন্তু আমাদের টুপি খুব সহজেই লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সহজ না? তোমরা অনেকেই ভাবো কি এই হুডি করতে কিন্তু খুব কঠিন, কিন্তু একদমই কঠিন নয়। তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করবে এবং ট্রাই করার পরে কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখো এক সাইডে যেমনটা সেলাই করেছি আর এক সাইডেও কিন্তু সেম একই রকমভাবে সেলাই করে নিয়েছি।
টুপিটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। পরের ভিডিও মানে কালকে আসছে তোমাদের কিভাবে পকেট লাগাবে, কিভাবে ফিটিংস দেবে। তো আজকে চলো এইটুকুই থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা।